নমস্কার সকলকে, আমার চ্যানেলে আরও একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজ তোমাদের জন্য খুব সুন্দর একটি আলতা ডিজাইন ভিডিও নিয়ে এসেছি। সামনেই দূর্গাপূজা, দূর্গাপূজার ষষ্ঠীর দিন সকালে এই ডিজাইনটি তোমরা তোমাদের পায়ে করতে পারো। ষষ্ঠী স্পেশাল এই ডিজাইনটি তোমাদের জন্য নিয়ে এসেছি। আমার এই আলতা ডিজাইনটি তোমরা দেখে অবশ্যই জানিও কেমন লেগেছে তোমাদের। আর তোমরা তোমাদের পায়ে একবার হলেও করে দেখবে, দেখবে খুব ভালো লাগবে। ষষ্ঠী স্পেশাল এই ডিজাইনটি তোমরা তোমাদের পায়ে করতে পারো। সামনেও আরও দিনের ভিডিওগুলো নিয়ে আসছি, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমীরও আলতা ডিজাইন ভিডিও নিয়ে আসবো। আর তোমরা পাশে থেকো সকলেই। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলোর পাশে থেকো সকলেই প্লিজ। আর তোমাদের ভালোবাসা ছাড়া আমি এগোতে পারবো না। আর তোমরা আমার ইউটিউব চ্যানেলটি ঘুরে দেখে আসতে পারো, সেইখানে আমি নানা রকম আলতা ডিজাইন ভিডিও করে রেখেছি। আর আমার কিছু হাতের কাজও আছে, তোমরা তাহলে সেগুলোও দেখতে পারো। আর আলতা ডিজাইনের ভিডিওগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্যামিলি ফ্রেন্ডসদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করে দিও। আর ডিজাইনগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা তোমাদের স্পেশাল দিনগুলোতে করতে পারো। সামনেই তো পুজো, পুজোতেও তোমরা করতে পারো তোমাদের পায়ে। হাতে যদি বেশি সময় না থাকে মাত্র 5 মিনিটের মধ্যে তোমরা এই ডিজাইনটি তোমাদের পায়ে করতে পারবে। খুব অল্প সময়ের মধ্যে ডিজাইনটি করা যায়, সিম্পলের মধ্যে খুব ভালো লাগবে আলতা ডিজাইনটি করলে পারে। আর বেশি কথা বলছি না, পুরো ভিডিওটি দেখতে থাকো। ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময়টি আমার পুরো ভিডিওটিতে দেওয়ার জন্যে। আজকের ভিডিওটি এই অবধি রাখছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ জন্য টাটা। আর হ্যাঁ, আগামীকাল খুব সুন্দর একটি ভিডিও নিয়ে আসি, পাশে থেকো সকলেই।